হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তবে আমি ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ। সেটা তোমার তোমরা আমার ভয়েস ওভারে গলা শুনে হয়তো অনেকেই বুঝতে পারবে। আমার ভীষণ সর্দি কাশি জ্বর হয়েছে। সেই পুজোর শুরু থেকে সেই যে সর্দি জ্বর কাশি হয়েছে, এখনও সারছে না, ঠান্ডা লেগেই রয়েছে, খুব জোরে ঠান্ডাটা লেগে গেছে। তো আমরা তো প্রতি বছরের মতো এবছরও আমরা, তোমরা দেখতেই পাচ্ছ ব্লগে যে আমরা পুজোর সময় সেই সপ্তমীতে বেরিয়ে এসেছি। তো আজকে হচ্ছে একাদ একাদশী, দ্বাদশী দশমীর পরের দিন আর কি। তো এই যে আমরা বেরিয়েছি সাইট সিন করতে, কিন্তু এত ফগ ছিল যে কুয়াশা চারিদিকে দেখো দেখাই যাচ্ছে না, কিন্তু খুব ভালো লাগছিলো ওয়েদারটা। চারিদিকে কুয়াশা আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, জানো তো, প্রচুর মানে ভালোই বৃষ্টি হচ্ছে। শুনছি কলকাতাতেও নাকি বৃষ্টি হচ্ছে। আর দেখো রাস্তাটা কি ভালো লাগছে, কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু দুদিকে ঘন জঙ্গল আর মাঝখানে রাস্তা। সব রকমই পেলাম আমরা এই চার দিনে ঘুরতে এসে, সব রকম ওয়েদারই আমরা পেলাম, রোদ্দুর, বৃষ্টি, ঠান্ডা সব কিছু। তো দেখো খুব ভালো, কিন্তু ভালোও লাগছে দেখতে আর খুব এনজয়ও করছি। আর এই যে দেখো দুদিকে ঘন জঙ্গল আর এই মাঝখান দিয়ে রাস্তা। তো আমরা যাচ্ছি একটা সাইট সিনে, একটা ফলস দেখতে, লোধা ফলস যেটার নাম, তো ওইটাই আমরা দেখতে যাচ্ছি এখন। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি ওই ফলসটা দেখতে। আর এই ফলসটা না খুব সুন্দর, খুব মানে খুব বড় আর কি, অনেক দিক থেকে ফলসটা দেখা যাচ্ছে। আর এই যে খুব বৃষ্টি পড়ছে তো, তা আমরা তো ছাতা নিয়ে আসিনি, তাই আমরা বেশি আর একেবারে ওপরেতে উঠলাম না। আর এখানে খুব একটা বেশি মানে উঁচু নিচু না, মানে উঁচু নিচু বলতে আমাদের এখানে খুব একটা বেশি আর কি সিঁড়ি নেই, কাছেই। কিন্তু যেহেতু আমরা ছাতা আনিনি, দাঁড়ানোর জায়গা নেই, যদি হুড়মুড় করে এই সময়টা একটু বৃষ্টিটা কমেছে, যদি হুড়মুড় করে হুড়মুড় করে যদি বৃষ্টিটা এসে যায়, তা আমরা তো আর দাঁড়ানোর জায়গা নেই, দাঁড়াতে পারবো না, ছাতাও নেই আমাদের কাছে। সেই জন্য পুরোটা উঁচুতে উঠলাম না। ছেলেকে বললাম একটু দাঁড়া, তোর ছবি তুলে নিই। আর তবে প্রথম দিনে আমরা যে ফলসটা দেখেছিলাম সেই পা ব্যথা এখনও সারছে না, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড নিচু, প্রচুর সিঁড়ি, মানে আমাদেরই পা হাত পা মানে একদম যন্ত্রণা পুরো যেন এখনও ডিমগুলো, পায়ের ডিমগুলো এখনও শক্ত, সেই মানে ব্যথা হয়ে রয়েছে। তো এই হয়েছে ব্যাপার। আর এইটা কিন্তু আর যে ফলসগুলো সবকটা দেখেছি সেগুলো কিন্তু ওরকম নয়, মোটামুটিও এতটা কষ্ট নয়। তবে আমরা বেশি উঁচুতে উঠলাম না এই কারণেই, শুধুমাত্র বৃষ্টির জন্য। খুব জোরে বৃষ্টি এসে গেলে আমরা তাড়াহুড়ো করে নামতে পারবো না, সেই জন্য উঠলাম না। তাই কিন্তু এখান থেকেও আমরা যে দেখতে পাচ্ছি না তা নয়, খুব ভালোভাবেই আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখো, তো তোমাদের ফোনে কতটা দেখাতে পাচ্ছি জানি না, তবে ভালোই দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবার ওটা ফলসটা দেখে আমরা এই যে ফিরে আসছিলাম যখন হোটেলের দিকে আর একটা স্পট দেখবো বলে যাচ্ছিলাম, তখন এদের জানি না এই আদিবাসীদের কি একটা অনুষ্ঠান, এদের নাকি দশেরার পরের দিন নাকি এরা এরকম করে, নতুন ধান গজায় কি কানের মধ্যে আমাদের এসে দিয়ে দিল ধানগুলো, আর আমাদেরকে একটু দাঁড়াতে বললো। গাড়ি নিয়ে সবাই এই যে নাচানাচি করছে ঢোল নিয়ে, তো আমরাও একটুখানি ফটোশ্যুট করে নিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দেবো। এটা আমাদের একটা আলাদা পাওনা, আমাদের এটা হচ্ছে মানে সাইট সিনের পুরো আলাদাই একটা বাইরের জিনিস পাওনা। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। হ্যাঁ, আর একটা জিনিস, বৌদি না নাচছিল, আমাদের বৌদি, কিন্তু সেই সময়টা আমি জল পেরিয়ে গিয়ে ভিডিওটা করতে পারিনি, তাই যতটা পেরেছি আর কি তোমাদের এই যে দেখালাম, ভালোই লাগছিল। আর ওদের একটু দান চাইছিল, যে যার যেরকম পারবে সে সেরম আর কি, আর কি দান মানে ওই টাকা চাইছিল আর কি, তো যে যেরম পারবে, ওদের কোনো ডিম্যান্ড ছিল না, যে যেমন পারবে সে সেরম দান করবে। তো এই যে দেখো আমরা ছবি, এই যে তোমরা দেখেছো বৃষ্টি এসে গেছে, এই যে বৃষ্টির মধ্যেই আর কি এরা এইসব করছে। আমাদের তো ছাতা নেই, তাই তাড়াহুড়ো করে আবার উঠে গেলাম দু চারটে ফটো তুলে। তো ওইখান থেকে চলে এলাম। আর একটা স্পটে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বাজে ওয়েদারের জন্য আমরা ডিসিশান নিলাম যে যাব না, কারণ ওখানে গেলেই ফিরতে ফিরতে আমাদের প্রায় চারটে সাড়ে চারটে বেজে যেত, আর খিদেও পেয়ে গেছিলো সবার। সেই জন্য এখানে রাস্তায় যেতে যেতেই জায়গাটা খুব সুন্দর, অনেকেই দেখলাম ফটোশ্যুট করছে, ফটো তুলছে, তো আমরাও ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম আমরাও একটু ফটো তুলে নিই। জায়গাটা দুদিকে ঘন জঙ্গল, মাঝখানে সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, তাই জন্য আমরাও ফটো তুলে নিলাম। তারপরেই চলে এলাম হোটেলে। এসে ব্যাস একদম আড়াইটে তিনটে বাজে, খুব খিদেও পেয়ে গেছিলো, গরম গরম খাবার নিয়ে নিলাম, ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, আমার ছেলে খেলো ডিম ভাজা, তার সাথে আমি নিলাম চিকেন, আমি আর আমার বর আর বৌদিরাও তাই চিকেন নিল, মেয়েও চিকেন আর শুধু ভাত খেলো, চিকেন দিয়ে ভাত, কোনো তরকারি নেয়নি। তো আমরা এই লাঞ্চ সেরে নিয়ে তারপরে আমরা আমি শুয়ে পড়েছিলাম, বললাম না আমার শরীরটা খুব খারাপ। তখন বেজায় প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। এই যে সন্ধেবেলা আবার এই ভিডিওটা করছি, ছেলেও একটু শুয়ে আছে আর মেয়ে বলছে মা আমার খুব খিদে পেয়েছে। তো ওর বাবা গিয়ে আবার চিকেন পকোড়ার অর্ডারটা দিয়ে আসলো। ওই এখানেই আমাদের যে হোটেলে রয়েছি সেই হোটেলেই আর কি পাওয়া যায়। আর দেখো তারপরে বাইরেটা তোমাদের দেখাচ্ছি এই কারণে, দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে। শুনছি নাকি কলকাতাতেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো একদম থামার যান মানে আর কি কোনো এ নেই, সেই সকাল থেকে যে শুরু হয়েছে সেই ওই রকম বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি যখন এই ভিডিওটা করছি তখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার তো শরীর একদমই ভালো না, খুব জ্বর সর্দি, তোমাদের তো প্রথমেই বললাম। তাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর সত্যি কথা বলতে এই দশমীর পরের দিনে না খুব মন খারাপ হয়ে যায়, এত হইচই, মার্কেটিং সব কিছু সবারই মধ্যে একটা পুজো পুজো আসবে, আর এই পুজো এসে চলে গেলে না সত্যি খুব মন খারাপ লাগে। আর আমাদের তো সেই আবার বাড়ি গিয়ে এটা ভেবে মন খারাপ লাগছে, সেই একই জিনিস, ছেলে মেয়ে সেই পড়াশোনা, তারপরে আবার সেই ঘরের কাজ, কিন্তু কিছু করার নেই, যে যার গন্তব্যস্থলে তো পৌঁছতেই হবে সবাইকে। এই তিন চার দিন একটু অন্যরকম চেঞ্জ মনটাকে করাই ঘুরতে আসায়, এই এই সময়টাই একটু সময় পাওয়া যায়, কারণ আমার মেয়ের তো নভেম্বরে ফাইনাল পরীক্ষা। তো এই যে এই জন্যই মানে আর কি মনটা আর কি কেমন লাগছে, কিন্তু এই কিছু করার নেই। তো বন্ধুরা, আসছে বছর আবার হবে পুজো। আর এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম। মেয়েদের চিকেন পকোড়া চলে এসছে, মেয়েরা আবার খেয়ে নিক। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আমি পারলে তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে আমি আসবো।